আজকে স্টারলাইট সম্মান, এখানে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমার আরও আগে আসার কথা ছিল, কিন্তু আমার একটা খুব এমার্জেন্সি কাজ পড়ে যাওয়াতে, মানে স্বাভাবিক আমাদের প্রফেশনেতে তো মানে কাজে ডাকার ব্যাপারটা ওরকম, আজ বললে কাল লাগবে তা তো না, সেটা ক্যান্সেল হয়, সেটা একদিন দুদিন পিছিয়ে এগোয় করে আজকেই পড়ে গেছে। তো দুটো কাজ একসাথে ক্ল্যাশ করে যাওয়াতে আমার একটু দেরি হয়ে গেছে আসতে।
অ্যাওয়ার্ড পাওয়া দায়িত্ব কতটা বাড়িয়ে তোলে?
ভালো লাগে, ভালো লাগে, ডেফিনেটলি ভালো লাগে, এক্সট্রা করে কোনো চাপ নিই না।
দর্শকদের ভালোবাসা নাকি অ্যাওয়ার্ডস, তুমি কোনটা বেশি?
দর্শকদের ভালোবাসা,
আর তোমার
কারণ দর্শকদের ভালোবাসার জন্যই অ্যাওয়ার্ডস।
আর তোমার নতুন কোনো প্রজেক্ট?
অবশ্যই আসছে, খুব শিগগিরই তোমরা জানতে পারবে।
সেটা নিয়ে যদি কিছু বলো।
কিচ্ছু বলা যাবে না, কারণ আমার ওপর বলার কোনো কি বলবো আজ্ঞা নেই আর কি, নিষেধাজ্ঞা জারি করা আছে।
এরকম কি কোনো ক্যারেক্টার আছে যেটা এখনো করা হয়নি, করতে চাও?
অবশ্যই তাই, সব সব চরিত্রই তাই হয়, তখন যখন পাই তখন তাই মনে হয়, তো যখন আসবে তখন জানতেই পারবে সবাই।
একটু ভয় লাগছে, বাট ভীষণ এক্সাইটেড, মানে যেহেতু বেস্ট অ্যাক্ট্রেস ওটিটি প্ল্যাটফর্ম থেকে চরিত্রহীনের জন্য, তো সেখানে দাঁড়িয়ে ভীষণ একটা হ্যাপিনেস আছে।
চরিত্রহীন তো আমরা সকলেই দেখেছি, এরপরে তোমার কি আসছে বলো?
সারপ্রাইজ। আমি আগে থেকে কখনোই কাউকে কিছু বলি না, বাট কিছু জিনিস লোকানো ভালো।
একটু যদি হিন্ট দাও আমাদের।
এখনই বলে দেওয়াটা ঠিক না, কারণ আমাদের সবাই আমাকে বাংলায় বেঙ্গলিতে দেখতে চায়, কিন্তু আমি বেশিরভাগ যেহেতু সাউথে কাজ করেছি, তো সেখানে দাঁড়িয়ে সাউথ না বেঙ্গল সেটা একটু সারপ্রাইজ।
আজকে তো একটা অ্যাওয়ার্ড শোতে আসা হয়েছে, তো অ্যাওয়ার্ড তোমার কাছে কতটা বেশি ইম্পর্টেন্স হোল্ড করে?
আমার মনে হয় যে প্রত্যেকটা আর্টিস্টের কাছে, মানে অ্যাক্টর হোক ইয়া অ্যাক্ট্রেস, মানে খুব একটা ইম্পর্টেন্ট, কারণ আমরা সবাই চাই ভালো অ্যাক্টিং করতে, আমাদের প্রজেক্ট হিট হোক, আমরা অ্যাওয়ার্ড পাই, মানে এটা প্রত্যেকটা আর্টিস্টের কাছে একটা ড্রিম ব্যাপার যে যে কোনো অ্যাওয়ার্ড হোক না কেন, আমরা প্রত্যেকেই চাইবো যে আমরা একটা অ্যাওয়ার্ড পাই বা আমাদের প্রজেক্টে সবাই লাইক করুক। তো আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট, মানে যে কোনো অ্যাওয়ার্ড।
আর অ্যাওয়ার্ড আর অ্যাওয়ার্ড কি কাজের উপর কোনো ইম্প্যাক্ট ফেলে, অ্যাওয়ার্ড পাওয়া না পাওয়া?
দেখো, অনেকে তো আমি জানি না আমার ক্ষেত্রে, কিন্তু আমার মনে হয় যে অ্যাক্টিংটা খুব ইম্পর্টেন্ট। অ্যাক্টিংটা যদি পাবলিক দর্শকরা ভালোবাসে বা ভালো করে নেয় তবেই না সে অ্যাওয়ার্ড পাবে। প্রজেক্ট হিট হলেই তো অ্যাওয়ার্ড হবে, এমনি এমনি তো অ্যাওয়ার্ড হয় না।
অ্যাওয়ার্ড পেলে আরো অনেক দায়িত্ব বেড়ে যায়, আরো বেটার করতে হবে কাজ, আরো ভালো করে কাজ করতে হবে। আর অ্যাওয়ার্ড পেতে I think সবার ভালো লাগে, আমার তোমার সবার।
একদিকে এক্সিবিশন চলছে, আবার একদিকে অ্যাওয়ার্ড নিতে মানে তোমাকে এখানে পাওয়া গেল, তো কি করে সামলাচ্ছ এতটা ব্যস্ততার মাঝখানে?
চেষ্টা, আমি এটা সবসময় বলি, মানুষের চেষ্টা থাকলে মানুষ সবকিছু করতে পারে। তো সব থেকে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে তুমি কি করতে চাও, আর যেটা করতে বা যেখানে থাকতে তুমি ভালোবাসো, ভালো লাগে, I think সেটার জন্য টাইম বার করাই যায়।
আর আজকের এই সাজটা কি ক্লথ স্পেশাল?
হ্যাঁ, খানিকটা।
Heart, liver, kidney, pressure, sugar, আমার প্রস্টেট, আমার শরীরে কি হয়ে আছে না হচ্ছে এটা আমি জানি না, জানা সম্ভব নয়। এক হাজার আটশো বত্রিশ রকম ব্লাড টেস্ট আছে, সেটা করলে আমি বলতে পারবো আমি কেমন আছি।
এটা হলো আধ্যাত্মিক উত্তর হয়ে গেল।
না, এটা বাস্তব উত্তর। প্রত্যেকে দেখিয়ে বলে দাদা ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। তুমি ভালো আছো? হ্যাঁ ভালো আছি। এই দাঁত কেলানোর উত্তরটা কোটি কোটি বছর ধরে চলে আসছে। এইটা কেন জিজ্ঞাসা করে? লোকে জানে যে এই লোকটা ভালো আছি বলবে, তাও কেন জিজ্ঞাসা করে আমি জানি না।
অ্যাওয়ার্ড শোতে এসে কিরকম লাগছে?
যেমন লাগে প্রত্যেকবার, মানে যতবার অ্যাওয়ার্ড শোতে গেছি গত তিরিশ বছর ধরে যতগুলো অ্যাওয়ার্ড শোতে গেছি প্রত্যেকবার একই ফিলিংস হয়েছে।
খারাপ তো লাগবে না, খুব স্বাভাবিক, বলতেও পারবে না, কিন্তু আরেকটা মানে এইরকম
খারাপ লাগা ভালো লাগা কিছু নেই ভাই, অ্যাওয়ার্ড শোতে এসে কোনো পয়সা দেয় না, সুতরাং খারাপ ভালো লাগার জায়গাই নেই।
অ্যাওয়ার্ড কি অনেকটা বেশি দায়িত্ব বাড়িয়ে তোলে?
হ্যাঁ, অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড দিলে অ্যাওয়ার্ড দিলে ভালো লাগে, মনে হচ্ছে একটু সম্মান পেলাম, আমাকে অ্যাওয়ার্ড দিলাম একটু সম্মান পেলাম, বাস।
অ্যাওয়ার্ড পাওয়াটা বড় নাকি দর্শকদের ভালোবাসা?
দর্শকদের ভালোবাসা ডেফিনেটলি। অ্যাওয়ার্ড তো ঠিকই আছে, অ্যাওয়ার্ড দিল, আমাকে ভালোবেসে দিল। অনেক জায়গায় ম্যানিপুলেটেড অ্যাওয়ার্ডও থাকে, কিন্তু এটা নয়। তো সেই অ্যাওয়ার্ড সত্যি কথা বলতে মানে ওই অ্যাওয়ার্ডটা নিয়ে গেলাম, ভালো লাগলো, তারপরে ওটা সাজিয়ে রাখলাম, ধুলো পড়লো, বউ ওটাকে পরিষ্কার করলো সপ্তাহে এক দুদিন, অ্যাওয়ার্ডটা অ্যাওয়ার্ডের মতো থাকলো। ও এই অ্যাওয়ার্ড পেয়েছিলে, কেউ বাড়িতে এসে দেখলো। অ্যাওয়ার্ড পাওয়ার মুহূর্তটুকু ভালো লাগে, বাস সম্মান পেলাম।
তোমার আপকামিং ছবি কি?
খাদান,
সেইখানে কেউ কি তোমাকে ভিলেনের চরিত্রে দেখবো আমরা?
খাদানে সব ভিলেন, টোটাল মাফিয়াদের নিয়ে গল্প।
তাহলে তুমি কি সেই ভিলেনের দলের সর্দার? এত বছর ধরে ভিলেনের চরিত্র।
তো না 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 না, সব আলাদা আলাদা ভিলেন, সব আলাদা আলাদা সত্তা।
ভিলেন কি কুপোকাত হবে নাকি ভিলেন এবার কুপোকাত করবে?
প্রত্যেকটা ভিলেনই কুপোকাত হবে, প্রত্যেকটা ভিলেনের গল্পটাই আলাদা, মাফিয়াদের নিয়ে গল্প, কয়লা মাফিয়াদের নিয়ে। তো সুতরাং ভিলেনদের মধ্যে নিজস্ব নিজেদের মধ্যেই ঝামেলা যেমন হয়।
স্টারলাইট অনন্য সম্মানে আমাকে সম্মানিত করেছে বলে আমি সত্যি গর্বিত। তার কারণ এরা প্রচুর মানুষ, প্রচুর অল্প বয়সী ছেলে মেয়ে যারা সমাজের কাজ করেছে, সমাজ কল্যাণের কাজ করেছে, তাদের সম্মানিত করছেন। প্রচুর চিকিৎসকদের সম্মানিত করছেন যারা মানে সমাজ পরিষেবা করেন। ফলে আমার মনে হয় যে এটা এক ধরনের একটা নোবেল একটা প্রচেষ্টা। শুধুমাত্র গ্ল্যামার নেই, এখানে মানবিকতা রয়েছে এবং যারা মাটির সঙ্গে কাজ করছে তাদের সম্মানিত করতে পেরে আমরা সকলেই খুব আনন্দিত, এইটুকুনি বলতে পারি।
বহু সম্মান দর্শক আমায় দিয়েছেন এবং দর্শক আমাকে ভালোবেসেছেন, দিয়েছেন বলেই এইরকম অর্গানাইজেশন আমাকে ডাকেন এবং আমাদের মতো শিল্পীদের অ্যাওয়ার্ড অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এবং আমরা অ্যাওয়ার্ড পাই। আবার অ্যাওয়ার্ডটা পাওয়া মানে ওই অ্যাওয়ার্ড হয়তো বলি, কিন্তু ব্যাপারটা পুরস্কার। তো এই এই মাঝবয়সী বয়সে এসেও একটা কোনো চরিত্রের জন্য কিংবা দীর্ঘদিন অভিনয়ের জন্য পুরস্কার পাওয়া, এটা আমাদের মতো শিল্পীর কাছে অনেকটা বড় পাওয়া।
অ্যাওয়ার্ড পাওয়া কতটা দায়িত্ব বাড়িয়ে তোলে বলে মনে হয়?
একদম শুধু মনে হয় যে তাহলে আরেকটু ভালো কিছু করতে হবে, কিংবা ছবি কিংবা অন্য অন্য ক্ষেত্রে যদি আরেকটু অন্যরকম চরিত্র পাই তাহলে একটু অন্যরকম করে করব। সত্যি দায়িত্ব বেড়ে যায়।
দর্শকদের ভালোবাসা নাকি অ্যাওয়ার্ড, কোনটা বেশি পছন্দের?
দর্শকদের ভালোবাসা, ওরা ছাড়া আমাদের কোনো অস্তিত্বই নেই। আর আছে আমাদের টেকনিশিয়ান, যারা আমাদের ক্যামেরার পেছনে অক্লান্ত পরিশ্রম করেন, তাদের ছাড়া এবং এই দর্শক ছাড়া সত্যি আমাদের কোনো অস্তিত্ব নেই।
তোমাকে তো বহু মানুষ নেগেটিভ চরিত্রেও দেখেছে, তা নেগেটিভ চরিত্র না পজিটিভ চরিত্র কোনটা করতে বেশি নিজের ভালো লাগে?
হ্যাঁ, নেগেটিভ বেশি চ্যালেঞ্জিং, নেগেটিভ খুব বেশি চ্যালেঞ্জিং। আমার খুব ভালো লেগেছে, বিশেষ করে স্টার জলসায় যখন আমি হীরা আম্মা করতাম, সেটা করার পর আমার কনফিডেন্স বেড়েছে যে আমি পারবো।
ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। শুধু এটা একটা এমনি অ্যাওয়ার্ড ফাংশনের মতো না, এখানে যে তার সঙ্গে যে ভালো কাজগুলো করা হচ্ছে, যে মানে যারা মানে সত্যি যাদের দরকার তাদের পাশে দাঁড়ানো, এটা আমাকে ভীষণভাবে আমাকে নাড়া দিয়েছে, ভালো লাগছে। এবং পায়েলকে আমি আশীর্বাদ করবো যেন ও এরকম ভালো কাজ করেই যেতে পারে।
আর তার সাথে এভারগ্রিন অ্যাওয়ার্ড পেলেন আজকে।
এটা শুনে আমার ভীষণ মজা লাগছে, কারণ আমি এভারগ্রিন একটুও নই, আমার যথেষ্ট বয়স হয়ে গেছে, এভারগ্রিন একটুও নই। তবুও যদি লোকে বলছেন, আমি বলবো যে একটু চোখটা দেখিয়ে নিন আপনারা পরে গিয়ে। সুতরাং যাই হোক, তারা যদি এভারগ্রিন দেখছেন তো তাদের ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, যেমন আপনি বললেন যে বয়স হয়ে গেছে, তো এর সাথে কাজটা যে সামঞ্জস্যভাবে করা হচ্ছে, কোনো জায়গায় মোকাবিলা হয় যে বয়সের সাথে এখনো কাজটা চলছে, কোনো সমস্যার সম্মুখীন করতে হয়?
না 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 না, সবাই, আমি আমি বলবো যে আমি খুব লাকি যে আমি যাদের সঙ্গে কাজ করেছি এবং যাদের সঙ্গে এখনো কাজ করছি নতুন প্রজন্মের সঙ্গে, এত ভালো প্রত্যেকে, এত ভালো। আমি এই নতুন যারা মানে কি বলবো, যারা নতুন উঠতি যারা আর্টিস্ট যারা আছেন, তাদের কাছ থেকেও আমি যে কত কিছু শিখছি। আমি সব সময় আমি আমি দেখি যে এরা এখন কি সুন্দর অভিনয় করছে, কোথায় আমরা, আমি অত ভালো অভিনয় করিনি, কিন্তু এরা এত ভালো অভিনয় করছে।
কাজের ক্ষেত্রে অ্যাওয়ার্ড পাওয়াটা কতটা প্রভাব ফেলে?
অ্যাওয়ার্ডের কথা ভেবে কাজ করি না, একেবারেই করি না। কাজটাকে ভালো করে করার চেষ্টা করি, তারপরে যখন অ্যাওয়ার্ডটা আসে তখন ওই আগেও বললাম যে মনে হয় ঈশ্বরের আশীর্বাদ, ঈশ্বর তো এসে আশীর্বাদ করবেন না, এইগুলো মনে হয় ঈশ্বরের আশীর্বাদ।
অনেকদিন ধরেই এটা নিয়ে ভাবনা চিন্তা ছিল। দেখো, স্টার লাইট অনন্য সম্মান দু হাজার চব্বিশ, মানে সমাজে যারা প্রচারের আলোয় আসতে পারে না তারাও কিন্তু আমাদের চোখে স্টার, সেটাকেই আমরা তুলে ধরতে চেয়েছি এবং তাদেরকে ফেলিসিটেট করা হচ্ছে। যেমন ডাক্তাররা এসছেন গ্রাউন্ড লেভেল থেকে, যারা চব্বিশ ঘন্টা মানুষের জন্য পরিষেবা দেন ফ্রিতে। এসেছেন সেই সমস্ত পলিটিশিয়ানরা যারা গ্রাউন্ড লেভেলে নেমে কাজ করেন, এসেছেন সে সমস্ত আর্টিস্টরা যারা আমাদের টলিউডের তারকা, এবং তার সাথে সাথে আগেই বললাম ডক্টররা। তো এই তিন ক্যাটাগরির মানুষকে এক মঞ্চে দাঁড় করানো, সেটাই হচ্ছে স্টার লাইট সম্মান।
আর টলিউডের এত স্বনামধন্য তারকারা সবাই তোমার পাশে এসে দাঁড়িয়েছে, এই পাওয়াটা যদি একটু কতটা ভালো লাগে?
এটা কিন্তু একটা অন্যরকম পাওয়া, কেননা এই যে মমমাসি এত সুন্দরভাবে বললো যে আজও আমি পায়েলকে চিনি বলে ডাকি, বা আমার ক্যারেক্টারের নামে, এই যে আমার অভিনয়ের জন্য আমার ক্যারেক্টারের নামে ডাকে, বা আজকে যে মমমাসি আমার কথাতে এসছে, এটা আমার কাছে না অনেক বড় পাওয়া। হয়তো আমি কিছু পূর্ণ করেছিলাম যার জন্য আমার ডাকে আজ সব অতিথিরা এসেছেন, এবং সেটা আমার কাছে ভীষণ গর্বের ব্যাপার।
আগামী দিনে কি মানে আরো কিছু ইনোভেটিভ ভাবনা চিন্তা করবে?
আরো অভিনব, হ্যাঁ আরো অভিনব কায়দায় ভাববো যে মানুষের জন্য আরো কি কি ভাবে কাজ করা যায়, সেটাকে নিয়ে কিন্তু আসছে আরো অনেক নতুন নতুন অ্যাওয়ার্ড সম্মান। অ্যাওয়ার্ড তো অনেকেই দেন, কিন্তু যারা সমাজে পিছিয়ে আছে, যারা বঞ্চিত, তাদেরকে কতজন মনে রাখেন? পায়েল সরকার অর্গানাইজেশনের প্রযোজনায় আজ অনুষ্ঠিত হয়ে গেল স্টার লাইট অনন্য সম্মান। সামনে আসছে আরো অনেক নতুন চমক, সঙ্গে থাকুন।